সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আপনাদের সঙ্গে ছুটির দিনে কয়েকটি সম্ভাবনা স্টক নিয়ে ডিসকাশন করতে হাজির হলাম। আর পাশাপাশি কয়েকজনের কিছু স্টক রিকোয়েস্ট ছিল, এগুলো নিয়ে একটু ডিসকাশন করার জন্য মূলত আজকে ভিডিওটি করা। তো আলোচনার শুরুতেই আমি রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আর পাশাপাশি আর একটু ব্যাপারে আমি অ্যাওয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার এই আলোচনা থেকে সরাসরি বাই বা সেল করার উদ্বুদ্ধ হবেন না, বা আমি আপনাদেরকে ইন্ডিকেটও করতেছি না। আমি শুধুমাত্র একটি স্টকের টেকনিক অ্যানালাইসিসটাই করে থাকি, যা হয়তো আপনার বিনিয়োগে কিছুটা হেল্প হতে পারে। বিনিয়োগকৃত অর্থ টোটালটাই হচ্ছে আপনার লাইবিলিটিস, কারণ লাভ লস দুটি আপনার, সেই জন্য আপনি আপনার সুচিন্তিত মতামত এবং আপনার এক অভিজ্ঞতা এবং আপনার স্টাডি করে কিন্তু যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনার বিনিয়োগটা সুরক্ষিত হবে এবং আপনি কিন্তু প্রফিট টেক করতে পারবেন। আমি বরাবর মতো আবারও বলি যে কখনো থার্ড পার্সনের সাথে কথা বলে বা ওনার ডিসিশনে যদি আপনি কোনো স্টক ইনভেস্ট করতে যান তাহলে কিন্তু আপনি আপনার আর্থিক কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারে। তো welcome. তো আপনাদের কাছ থেকে যে কয়টা রিকোয়েস্টেড স্টক ছিল, অনেকেই করেন, অনেক সময় আসলে ওই মনোযোগ দেওয়া যায় না। তো আজকে যেহেতু গতকালকে বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছে কয়েকটি স্টক নিয়ে, আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে একটি স্টক হচ্ছে LHB Lafarge Holcim নিয়ে বলছিলেন যে রিকোয়েস্ট করেছিলেন, এটা নিয়ে একটু আলোচনা করার জন্য। লাফার্জ হোলসিম একটা ভালো স্টক এক ক্যাটাগরি, আমরা জানি, এটা ফান্ডামেন্টাল নিয়ে তেমন কিছু বলার নেই। শুধু একটা কথা বলা এখানে যে সাধারণত ইন্ডিকেটর হিসেবে আমরা দেখি, তো ওয়ার্ল্ড ওয়াইড যে ইন্ডিকেটরগুলোকে সাধারণত প্রায়োরিটি দেওয়া হয় তার মধ্যে একটা হচ্ছে RSI। RSI কিন্তু ইন্ডিকেট করতেছে কিন্তু স্টকটি এখন কারেকশন মোডে আছে। পাশাপাশি MACD histogram বার যদি দেখি, ওইটাও কিন্তু পুরোপুরি কিন্তু কারেকশন ফেজে এখনো মুভ করতেছে। অর্থাৎ দুটো ইন্ডিকেটরই কিন্তু ইন্ডিকেট করতেছে যে এই স্টকটি কিন্তু কারেকশন এখনো শেষ হয়নি। এখন আমরা দেখব ডে চার্টে। ডে চার্টে যদি আমরা একটু ফোকাস করি তাহলে দেখতে পাবো এখানে কিন্তু স্পষ্ট কিন্তু একটা বেয়ারিশ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে বেয়ারিশ কিন্তু একটা বড় একটা ক্যান্ডেল, টোটালটাই কিন্তু এখানে কিন্তু সেলারদের কন্ট্রোলে মার্কেটটা ছিল গত বৃহস্পতিবারে 4 সেপ্টেম্বর। তার ধারাবাহিকতায় আমরা বলতে পারি যদি ভালো কোনো মেসেজ বা নিউজ না আসা পড়লে কিন্তু আমরা বলতে পারি যে স্টকটি কিন্তু আরও একটু কারেকশন মোডে যাবে। তো সেই ক্ষেত্রে কারণ শেয়ার বাজারে তো আসলে কখন কোন কী ধরনের সেন্টিমেন্ট ক্রিয়েট হয় বলা যায় না, তো সেই জন্য বলা যে সম্ভাবনা থাকে যে স্টকটি কিন্তু নর্মালি কিন্তু ডাউন ট্রেনে যাবে, বাট যদি এরকম কোনো মেসেজ চলে আসে স্টকটি থেকে তাহলে যদি হয় বাড়ে, আদারওয়াইজ কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে বলা যায় যে একটি বেয়ারিশ ফর্ম কন্টিনিউশন রাখবে, কারণ এরকম ক্যান্ডেল এরকম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না এই জায়গায় এই যে ক্যান্ডেলটা এখানে শো করেছে। তো সেক্ষেত্রে স্টকটি কিন্তু আমি একটু সতর্কতার জন্য বলে রাখি, আসলে অনেক কথাই বলা যায় কিন্তু সপ্তাহ সবসময় বলা যায়, তবে স্টকটি কিন্তু এই লেভেল পর্যন্ত 50 টাকা লেভেলও কিন্তু আসতে পারে। স্টকটি 50 টাকা লেভেলও কিন্তু আসতে পারে, কারণ তার এখানেও কিন্তু তার একটা যথেষ্ট সম্ভাবনা আছে 50 টাকা। অর্থাৎ একবারে তো আসবে না, এটা স্টেপ বাই স্টেপ। যেখানে তার একটা সাপোর্ট পয়েন্ট আছে 54 টাকা 60 পয়সা, হ্যাঁ, তারপরে তার এগুলো খুব স্ট্রং সাপোর্ট না, এরপরে কিন্তু 50 টাকা লেভেলও কিন্তু আসার সম্ভাবনা আছে। তো যিনি LHBL নিয়ে আছেন, আমার মনে হয় আপনি যদি নতুন করে এন্ট্রি করতে চান তাহলে আপনি দেখেন 50 টাকা লেভেলে আসার পরে যদি আপনি এন্ট্রি করেন তাহলে কিন্তু আপনি একটু ভালো একটা বেনিফিট পেতে পারেন। আর এ হচ্ছে মেসেজ। আর এমনিতে স্টকটি হয়তো আপস এন্ড ডাউনস করবে, কিন্তু উপরে যে সম্ভাবনা কম, এটা কিন্তু ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনা বেশি। তো এই ছিল LHBL নিয়ে। নেক্সট স্টকটি হচ্ছে অ্যাসোসিয়েটেড অক্সিজেন লিমিটেড। এই স্টকটি নিয়ে রিকোয়েস্ট করেছেন একজন বিনিয়োগকারী বন্ধুগণ। তো আপনার যথার্থ বলতেছি যে এটা কিন্তু আমরা যদি RSI দেখি, RSI কিন্তু কমপ্লিটলি কিন্তু ডাউন ট্রেন্ড দিকে মুভ করতেছে। পাশাপাশি MSC histogram এটাও কিন্তু ডাউন ট্রেন্ড অলরেডি দেখাচ্ছে, ডাউন ট্রেন্ড দিকে যাবে। অর্থাৎ দুইটা ইন্ডিকেটরে কিন্তু মিন করতেছে যে স্টকটি কিন্তু এখন আর বুলিশ ফর্মে নেই, এটা কিন্তু একটা এখন কারেকশন ফর্মে আছে। তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে স্টকটিতে থাকলে কিন্তু আপনার হয়তো কাঙ্ক্ষিত, আপনি বলছিলেন যে আপনার তো অনেক বেশি কেনা আছে, তো সেক্ষেত্রে এই স্টকটি কিন্তু 22 টাকা 23 টাকা লেভেলে কিন্তু যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই যে গ্যাপটাতে এখানে কিন্তু সে যাবেই, একটু ধৈর্য ধারণ করতে হবে আপনাকে, একদিনে তো যাবে না। এখন আপাতত যেভাবে মুভমেন্টে আছে, এই মুভমেন্ট থেকে যেটা মিন করতেছে সেটা কিন্তু টোটাল, যদি এখানে কিছু সেলার ছিল আর বায়ার ছিল, বাট এটা কিন্তু বড় ভলিউমে কিন্তু সেল করে যাচ্ছে, তার মানে হচ্ছে কিন্তু এইভাবে কন্টিনিউশন হয়তো এটা করতে পারে। সেক্ষেত্রে তার স্টকটির একটা যে সাপোর্ট পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি এখানে 15 টাকা লেভেলে একটা তার সাপোর্ট আছে এই জায়গায়। এটাকে যদি সাপোর্টটাকে রেসপেক্ট করে তাহলে তো ভালো, তাহলে হলে কিন্তু স্টকটি হয়তো আরও ডাউন ট্রেন্ডে আসতে পারে, সেটা হলে 14 টাকা লেভেলও আসতে পারে। কারণ এখানে কিন্তু অনেক কিন্তু এই যে বড় বিগ বডির যে ক্যান্ডেলটা, এটা কিন্তু অনেক টাকা কিন্তু বেড়ে গেছে, স্মার্ট মানি ঢুকে কিন্তু এখানে সেল করে বেরিয়ে যাচ্ছে। তো এই জন্যে কিন্তু সম্ভবত এই স্টকটি হয়তো 14 টাকা লেভেলও আসতে পারে। আপনি যদি রিইনভেস্ট করতে চান তাহলে 14 টাকা লেভেলে যখন আসবে তখন আপনি কিছু বাই করে হয়তো আপনি প্রফিট নিতে পারেন, আর না হলে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করে এই স্টকটি যাবে, প্রথমে হচ্ছে তার টার্গেট পয়েন্ট হচ্ছে 18 টাকা 70 পয়সা, তারপরে হচ্ছে 22 টাকা 30 পয়সা, এই লেভেলে কিন্তু স্টকটি যাবে। তো বর্তমানে এটা কারেকশন ফর্মে আছে। তো এই ছিল aol নিয়ে। নেক্সট স্টকটি হচ্ছে ন্যাশনাল টি নিয়ে রিকোয়েস্ট করেছিলেন। তো আমরা যদি দেখি এখানে কিন্তু একটু আরএসিটা বলছে যে একটু হয়তো বৃহস্পতিবার ভালো কিন্তু বায়ার পাওয়াতে কিন্তু একটু উকি দিচ্ছে যে আপসুইং হওয়ার একটা আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করতেছে। পাশাপাশি হিস্টোগ্রামের বার এমএসিডি কিন্তু বলতেছে এটা কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে এখনো কন্টিনিউশন রাখছে। এই যে অর্থাৎ যে পরিমাণ ভলিউম বা যে পরিমাণ বায়ার এখানে আসছে এটা কিন্তু স্যাটিসফ্যাক্টরি লেভেল না, নাহলে কিন্তু এটা উপরের দিকে যেত। অর্থাৎ তাকে আরও বেশি ভলিউম নিয়ে মুভমেন্ট করতে হবে, তাহলে কিন্তু স্টকটি উপরে দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যদি আমরা দেখি চার্টের যে ক্যান্ডেলটা এখানে শো করেছে এটা একটা ভালো ক্যান্ডেল। এই ক্যান্ডেল দেখে আমরা বুঝতে পারি যে আগামী রবিবারে হয়তো স্টকটি একটু আপ ট্রেন্ডের দিকে ধারায় থাকবে, একটু আপের দিকে যাওয়ার প্ল্যান করবে, আপ সুইং করে সুইং করে করে উপরের দিকে যাবে। এক্ষেত্রে তার রেসিস্ট্যান্স লেভেলটা হচ্ছে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে এখানে হচ্ছে 213 টাকা লেভেল। এই 213 টাকা লেভেলকে যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু স্টকটি চলে যাবে আবার নতুনভাবে 300 টাকা পর্যন্ত কিন্তু স্টকটি যাবে। এই লেভেলে কিন্তু যাওয়ার পরে কিন্তু স্টকটা হয়তো একটু কারেকশন ফেজে আসতে পারে। আর একটা হচ্ছে এখানে তার 241 টাকা বর্তমান যে মোমেন্টে আছে। এক্ষেত্রে যদি স্টকটি উপরে যায় তাহলে 234 টাকা লেভেলে কিন্তু তার একটা রেজিস্ট্যান্ট পয়েন্ট আছে। এটা যাওয়ার পর হয়তো স্টকটি যদি উপরের দিকে যায় তাহলে তো ভালো, আর যদি এখানে যাওয়ার পর যদি এই এটাকে ভাঙতে না পারে 234 টাকা লেভেলে, তাহলে কিন্তু স্টকটি আবার একটু কারেকশন ফেজে এসে 193 টাকা পর্যন্ত আসতে পারে। এটাকে যদি রেসপেক্ট না করে তাহলে 181 টাকা লেভেলে কিন্তু আসবে এবং 181 বা 176 এই লেভেলে কিন্তু স্টকটি আসবেই। এখান থেকে পরে এই জায়গাতে কিন্তু সে আসবে, আসতে হবে হয়তো 1-2 মাস পরে। যদি আপনি এই লেভেলে বিনিয়োগ করতে পারেন 100 কত লেভেল 80 বা 75 এই লেভেলটাতে বিনিয়োগ করলে কিন্তু আপনি একটু ধৈর্য ধারণ করলে এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। তো এই ছিল হচ্ছে ntc নিয়ে। আর নেক্সট স্টকটি হচ্ছে ফাইন্যান্সের সেক্টরের, এটা academic stock Delta BRAC housing. এটার হচ্ছে 52 উইক সাইজ 43, এখন 40-তে মুভমেন্ট করতেছে। আর এটা হচ্ছে আপনার এক ক্যাটাগরি একটি স্টক আমরা জানি, এটা 15% ক্যাশ 2% স্টক দিয়েছে 2024 সালে এবং তার কোয়ার্টার 3 এবং 2025 সে নেট অপারেটিং ক্যাশ ফ্লো এবং ইপিএস দুইটাই কিন্তু পজিটিভ, এটা কিন্তু গ্রোথ আছে এটার। এক্ষেত্রে আরেকটা মেসেজ হচ্ছে ফরেন ইনভেস্টর কিন্তু এখানে নতুন করে এন্ট্রি নিচ্ছে এখানে। তো এই ছিল dbh এর মোটামুটি একটা গ্লান্স একটা দেখা ফান্ডামেন্টালটা। এখন আমরা চলে যাব হচ্ছে চার্টে। চার্টে প্রথমে দেখবো যে আরএসআইটা কিন্তু যথেষ্ট পজিটিভলি মুভমেন্টে যাচ্ছে, তার মানে হচ্ছে এটা কিন্তু আপট্রেন্ডের অবস্থায় আছে। পাশাপাশি আমরা এমএসির হিস্টোগ্রাম বারটাও যদি দেখি তাও কিন্তু এখানে এমএসির ক্রস ওভার করে ফেলছে এবং অলরেডি কিন্তু দুইটা পিক দিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে আমরা দেখবো এখন চার্টটাই, ডে চার্টে দেখি আমরা এটার মুভমেন্টটা, ক্যান্ডেলের কি অবস্থা।
বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে শো করছে এটা কিন্তু ভালো একটা ক্যান্ডেল। তো আশা করি আগামী সপ্তাহের প্রথম দিনটাও ভালো মুভমেন্টে যাবে এবং এক্ষেত্রে তার যে রেসিস্ট্যান্স লেভেলটা সেটা কিন্তু হচ্ছে এই লেভেলটা, অর্থাৎ তার জন্য চ্যালেঞ্জ হচ্ছে 41 টাকা 50 পয়সা। এই লেভেলটা টাচ করতে যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু স্টকটি আপস এন্ড ডাউনস করে চলে যাবে 45 টাকা 90 পয়সা, এই লেভেলে কিন্তু সে যাবে। তো সেই ক্ষেত্রে বলবো যে যারা এই যে ডেল্টা ব্র্যাক হাউজিং এই যে এই স্টকটিতে ইনভেস্ট করে আছেন বা ইনভেস্ট করতে চান, আমার মনে হয় এখানে শর্ট টার্ম থেকে একটা বেনিফিট পাবেন, পাশাপাশি যদি ধরে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনি আরও বেশি বেনিফিট পাবেন, কারণ স্টকটি কিন্তু 46-50 টাকা এই লেভেলে কিন্তু যাওয়ার সক্ষমতা রয়েছে। তো এই ছিল ডেল্টা ব্র্যাক হাউজিং নিয়ে। আরেকটি স্টক সেটা হচ্ছে industrial development leasing company IDLC। এটার বর্তমান মুভমেন্ট হচ্ছে 43 টাকা 80 পয়সা 52 উইকস হাইয়েস্টে, আর বর্তমান মুভমেন্ট 42 টাকা 20 পয়সা এবং ডিসেম্বর ক্লোজিং, আর হচ্ছে তার 15-20% অলরেডি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। এক্ষেত্রেও কিন্তু তার ইপিএসটা যদি আমরা একটা ফলো করি, ইপিএস কিন্তু পজিটিভ এবং হচ্ছে অপারেটিং ক্যাশ ফ্লো যেটা, এটাও কিন্তু দুইটা দিক কিন্তু পজিটিভ আছে। তার মানে কিন্তু একটা ভালো স্টকের যে গুণাগুণগুলো থাকে, ইপিএস এর continuous positive, net operating cash flow এগুলো পজিটিভ, তার মানে এই স্টকটি কিন্তু একটা আইডিয়াল স্টক, এক ক্যাটাগরি স্টক। এখানে যে ফরেন ইনভেস্টমেন্টও নতুন করে যোগ হচ্ছে 1.14%, তার মানে এই স্টকটি কিন্তু ভালো কালেকশন হয়ে এবং একটু ভালো মুভমেন্টে যাবে আমরা আশা করতেছি। এখন আমরা দেখব যে আমরা নর্মালি যেটা দেখি, প্রথমে দেখব হচ্ছে আরএসআইটা দেখি। আরএসআইটা কিন্তু যথেষ্ট বুলিশ ফর্মে কিন্তু মুভমেন্ট করতেছে, অর্থাৎ এটা কিন্তু আপ ট্রেন্ডের অবস্থায় আছে এখন। পাশাপাশি এমএসসির হিস্টোগ্রামটাও যদি আমরা দেখি এখানে, এই যে এমএসসি হিস্টোগ্রাম পার্টটা যদি আমরা দেখি, এই যে এখানে কিন্তু অলরেডি দুইটা পি কিন্তু দিয়ে দিয়েছে, তার মানে এটা কিন্তু বুলিশ ফর্মেই আছে এখনো। তো এক্ষেত্রে আমরা দেখবো হচ্ছে ডে চার্ট। ডে চার্টের ক্ষেত্রে আমরা যদি দেখি তো যে ক্যান্ডেলটা, এটা কিন্তু ভালো ক্যান্ডেল, এটা কিন্তু মিন করে যে আগামী দিনও কিন্তু এখানে প্রচুর বায়ার কিন্তু চলে আসছে, এই আগামী দিনও পজিটিভ থাকার সম্ভাবনা বেশি এবং সেই ক্ষেত্রে তার সম্ভাব্য যে রেসিস্ট্যান্স এটাকে ওভারকাম করতে হবে, সেটা হচ্ছে তার এই লেভেলটা 43 টাকা 80 পয়সা। 43 টাকা 80 পয়সা ওভারকাম করতে পারলে কিন্তু স্টকটি নতুন একটা উচ্চতায় যাবে, সেটা হচ্ছে 55 টাকা বা 60 টাকা, এই লেভেলে কিন্তু স্টকটি যাবেই। হ্যাঁ, আজ হোক আর দুদিন পরেই হোক, মানে আপনি যদি একটু সময় দেন স্টকটিতে, তাহলে কিন্তু স্টকটি আগামী 1-2 মাসের মধ্যে কিন্তু 55 টাকা লেভেলে যাওয়ার যথেষ্ট পসিবিলিটিস রয়েছে। আর এই লেভেলগুলোতে বিনিয়োগ করলে কিন্তু আপনার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আপনি অবশ্যই এই যে লেভেল যেটা আছে বললাম যে প্রাথমিক যে তার রেজিস্ট্যান্স লেভেলটা, যে এটাকে যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু স্টকটি নতুন একটা উচ্চতায় চলে যাবে এখানে 43 টাকা 80 পয়সা। আর যদি 43 টাকা 80 পয়সাকে ওভারকাম না করতে পারে তাহলে কিন্তু স্টকটি একটু স্লোলি কিন্তু কারেকশন আপস এন্ড ডাউনস করে করে কিন্তু এই 39 টাকা 90 পয়সা বা 40 টাকা এই লেভেলটাতে কিন্তু সে একটা সাপোর্ট পাবে। এই সাপোর্টটা নিয়ে কিন্তু স্টকটি দেখিয়ে যাবে, একটু বড় করে দেখি, এই যে এই স্টকটির এখানে সাপোর্ট নিয়ে কিন্তু স্টকটি কিন্তু আবার নতুন একটা হায়ার হাই ক্রিয়েট করে যে যেটা বললাম 43 টাকা 80 পয়সা লেভেলটা এখানে কিন্তু ওভারকাম করে আবার এই আপস এন্ড ডাউনস করে করে কিন্তু 55 বা 60 টাকা পর্যন্ত স্টকটি যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। অতএব যারা ফাইন্যান্সে ইনভেস্ট করতে চান আমার মনে হয় একটু সময় নিয়ে যদি করেন তাহলে ভালো একটা বেনিফিট পাবেন। আদারওয়াইজ ইন শর্ট টার্ম করে আপনি অল্প কিছু বেনিফিট নিলেও নিতে বেনিফিট পাবেন যদি এই লেভেলগুলোতে বিনিয়োগ করতে পারেন। আর এই 43 টাকা 80 পয়সা যাওয়া পর্যন্ত তার রেজিস্ট্যান্সটা ভাঙতে পারলে কিন্তু লেভেলে যাবে। তো এই ছিল হচ্ছে idlc নিয়ে। যারা ইনভেস্ট করতে চান বা আপনি ইনভেস্ট করে আছেন, আমার মনে হয় এখান থেকে আপনারা একটা কিছু পয়েন্ট আউট করতে পারেন, যা হয়তো হোমওয়ার্ক করে এখান থেকে আপনি কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন idlc থেকে। এরকম আরও অনেক স্টক আছে, একসাথে তো সবগুলো আলোচনা করা যায় না, ডে বাই ডে আর প্রতিদিনই কিছু না কিছু স্টক নিয়ে আপনাদের সাথে কথা বলি, যে স্টকগুলো হয়তো আপনাদের বিনিয়োগ করলে কিছুটা প্রফিট আসতে পারে। তো এটাই আমার মূল উদ্দেশ্য থাকে, আপনাদের কিছু প্রফিট যে টেকিং হতে পারে এরকম কিছু গুড স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করা। তো সবসময় ভালো স্টকের সঙ্গে থাকবেন, পাশাপাশি ফান্ডামেন্টাল হোক বা যেখানে আপনার বলবো যে যাদের সবসময় পিএসএ গ্রোথ থাকে বা দেখা যাচ্ছে যে আপনার ক্যাশ অপারেটিং ক্যাশ ফ্লোটারও গ্রোথ থাকে, তো এইসব স্টকে বিনিয়োগ করলে সুবিধাটা হচ্ছে যে আপনার স্টকটার একটা সিকিউরিটি থাকে, জাঙ্ক শেয়ার একটু রিস্কি থাকে। তারপর যদি অভিজ্ঞ বিনিয়োগকারী যারা আছেন তারা যদি লেভেলগুলোতে একটা সঠিক এন্ট্রি পয়েন্ট দেখে বিনিয়োগ করতে পারেন তাহলে শর্ট টার্ম ট্রেডিং করে হয়তো আপনি বেনিফিট পেতে পারেন। এটা একান্ত হচ্ছে আপনার রিসার্চ এবং হচ্ছে আপনার অভিজ্ঞতা থেকে আপনাকে বিনিয়োগ করতে হবে। তো এই ছিল হচ্ছে আজকে মূলত ডিসকাশন। নিশ্চয়ই আপনাদের সঙ্গে আগামীতে নতুন কোনো স্টক নিয়ে কথা হবে। আপনাদের বিনিয়োগ সুরক্ষিত থাকুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।